মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনায় আজ দিনভর মন্দিরে যজ্ঞ এবং পুজো অর্চনার আয়োজন করেছেন বিধাননগরের দত্তাবাগ এলাকার তৃণমূল সমর্থকেরা। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের বাসভবনে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার চিকিৎসার জন্য অতি সত্বর তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার চিকিৎসার জন্য আট সদস্যের একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। চিকিৎসক সূত্রের খবর, তার কপালে তিনটি এবং নাকে একটি স্টিচ করা হয়েছে। এরপর রাতেই মুখ্যমন্ত্রী বাড়ি ফিরে যান।
দেখলাম কি তারামা মন্দিরে যজ্ঞ হচ্ছে কেন?
তারা মন্দির যোগ্য হচ্ছে এই কারণে, আজকের আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদির কালকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে বাড়ির মধ্যে পড়ে গিয়ে যেটা হয়েছে, আমরা সেখানে সুস্থ থাকে তারই মায়ের কাছে কামনা করার জন্যে আজকে পুজো করে যজ্ঞ করছি।
এটা কি দত্তাবাদের সবই লোকজনরা আছে?
সবাই লোকজন আছে, সব মহিলারা আছে, সব আমাদের সব ক্লাবের ছেলেরা আছে, সব ক্লাবের দিয়ে এটা করা হচ্ছে, ডিআই ক্লাব দিয়ে করা হচ্ছে।
সুস্থ হয়ে তারা তাড়াতাড়ি কাজে ফিরে কাজে ফিরেন।
তাদের সুস্থতা হচ্ছে। হ্যাঁ।
তারামা মন্দিরে কি
মায়ের মন্দিরে একটা যজ্ঞ আমরা অনুষ্ঠান করেছি মমতা ব্যানার্জির আরোগ্য কামনার্থে, ওনার সুস্থতার কামনার্থে, যাতে ওনার কল্যাণ হয়, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কারণে আমরা মা তারার সামনে মহাযজ্ঞের আয়োজন করেছি।
আপনি এই মন্দিরে পুরোহিত?
আমি মন্দিরে পুজো।